নিরাপত্তার চাদরে ঢাকা পুরো পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করা প্রতিটি দলকে নিরাপত্তা দিতে যেন পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং পাকিস্তান সরকারের কোনো কমতি নেই। এম্বাসির ডিনারও করতে হবে টিম হোটেলে বসে। প্রতি আইসিসি ইভেন্টের আগে স্বাগতিক দেশের এম্বাসি থেকে অংশগ্রহণকারী দলকে রাতের খাবারের দাওয়াত দেয়া হয়। এবারও তাই করেছিল পাকিস্তান সরকার। তবে সেই দাওয়াতকে প্রত্যাখ্যান না করলেও দাওয়াতের উপর শর্ত জুড়ে দিলেন পাকিদের নিরাপত্তা বাহিনী। টাইগারদের সেই দাওয়াত উপভোগ করতে হবে টিম হোটেলে বসে। শুধু টাইগারদের নয়, বরং সকল দলকেই সেই দাওয়াত গ্রহণ করতে হবে টিম হোটেলে বসে। দু হাজার সাত সালে পাকিস্তানে শ্রীলঙ্কা বনাম পাকিস্তান সিরিজ চলাকালীন মাঠে জঙ্গিদের হামলা হওয়ায় তৎক্ষণাৎ সিরিজ বাতিল করে দেশে ফিরে যায় লঙ্কানরা। এরপর দীর্ঘ পনেরো বছর কোনো সিরিজ মাঠে গড়ায়নি পাক মুলুকে। ত্রিশ বছর যাবৎ কোনো টুর্নামেন্টও হয় না পাকিস্তানে। তাই তো এবারের টুর্নামেন্টে নিরাপত্তার কোনো ত্রুটি রাখতে চায় না পাকিস্তানের নিরাপত্তা বাহিনীরা। তাই সকল দেশকে নির্দেশ দিয়েছে তাদের টিম হোটেলে বসে অ্যাম্বাসির ডিনার উপভোগ করার জন্য। ভারত ক্রিকেট দল নিরাপত্তার অজুহাত দেখিয়ে হাইব্রিড মডেলে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করার জন্য আবেদন করেছে আইসিসিতে। সে আইসিসি অনেকদিন নাটক করে জোড়াতালি দিয়ে হাইব্রিড পদ্ধতিতে আয়োজন করেছে এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, যেই কারণে ভারত দল অবস্থান করছে দুবাইতে। Bangladesh, Pakistan, New Zealand, Australia, Afghanistan, England এবং দক্ষিণ আফ্রিকার ম্যাচগুলো হবে পাকিস্তানে। অন্যদিকে শুধু ভারতের ম্যাচগুলো হবে দুবাইতে। ভারতের প্রতিপক্ষ হবেন যারা, তারা দুবাই গিয়ে খেলবে ভারতের বিপক্ষে। পাকিস্তান সরকার এবং পাকিস্তানের নিরাপত্তা বাহিনীরা এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে একেবারে সিরিয়াস। তাদের যেন নজরদারির কোনো শেষ নেই। পাকিস্তানের এমন নজরদারি আর নিরাপত্তা দেখে ভারত আফসোস করতেই পারে। মিজানুর আশিক, kaler kantho.